আসসালামু আলাইকুম। আজকেও প্রতিদিনের মতো ঘাস কাটার কাজে লেগে পড়লাম। প্রতিদিন আমাদের কোনো না কোনো কাজ থাকেই। আজকেও শুক্রবার সকালবেলা কাজ করছি অন্য অন্য সাইডে। শশা গাছের গোড়ায় মাটি দেওয়া হয়েছে, তারপরে করলা গাছে ঔষধ দিছি। তার ফাঁকে একটু গরুর জন্য ঘাস কাটার প্রয়োজন ছিল, তাই জন্য দুই ভাই দুই একটা ঘাস নিব, তাই জন্য লেগে পড়লাম। দুপুরে আজান দিছি এর ভিতরে, তাই জন্য তৈরি বেরি হয়ে ঘাস কাটার জন্য নেমে পড়লাম। আর আমাদের এই অঞ্চলে দেখা যায় ক্ষেত তো সবজি ক্ষেত, তাই জন্য নিচে প্রচুর আকারে সাইসা শাক হয়, কমলি শাক হয়, সেগুলোই আমাদের গরুর জন্য ঘাস উপযোগী। কারণ আমাদের এই দেশে গরুগুলো দেশি গরু আমরা পালি, যেগুলো অস্ট্রেলিয়ার গরু না, যেগুলো হয় দেশের গরু। তাই জন্য আমাদের এই যে শিকড়, সাইসা শাকের শিকড় কিংবা কমলি শাকের শিকড় সহ উঠিয়ে দিলে ওরা খায়, ওদের কোনো সমস্যা হয় না। কারণ ওরা ছোটোবেলা থেকেই অভ্যস্ত করে নিছি যে ওইগুলো খাওয়ার, তাই জন্য ওরা খেতে পারে, আমাদের কোনো সমস্যা হয় না। আর গরুরও কোনো সমস্যা হয় না, আমাদের আরও ভালো। কারণ এই ঘাসগুলো আমাদের ফালান যাইতো যদি গরু না খাইতো। আমাদের এই দেশে অনেক জাতের গরু আছে বা অনেক অনেক বাড়ি গরু আছে যেগুলো খায় না, আগা আগা খায় কিন্তু গোড়াটি খায় না। আমাদের এই কিছু গরু আছে এগুলা খায়। দেখেন তো ছাগলের বাচ্চাগুলো যেরকম খায়, মনে হয় যে একদম গরুর চেয়ে ওরা বেশি পাগল হয়ে গেছে। আর এদিক গরু তো মনে করেন মাথা লাড়ানাড়ি করতেছে যে ওগো ঘাস তো পাগল হয়ে গেছে, পুরো দেওয়ানা দেওয়ানা হয়ে গেছে ঘাসের জন্য। তো আমি যেরকমের ঘাস আনছি সেরকমেরই আপনাদেরকে দেখাইতেছি। হয়তো সবাই এরকমের ভিডিও দেখাবে না, কারণ ওরা যারা পারে একটু ভালো কোয়ালিটির ভিডিও দেখায়, কিন্তু আমি একদমই ভিন্ন। আমি যেগুলো করি বাস্তবে সেগুলোই আপনাদেরকে তুলে ধরি, যাতে আপনারাও এর থেকে কিছু শিখতে পারেন আর আমারও কিছু অভিজ্ঞতা হয়। এই জন্যই আপনাদের সামনে মূল ভিডিওগুলোই আমি তুলে ধরি। আর দেখতে পাচ্ছেন আমি একটু কাঁচা দিয়া কাজ করতেছি। যাই হোক, পরবর্তীতে এগুলো আস্তে আস্তে শুধরে নেব। যাই হোক, এ পর্যন্ত ভিডিও। আমার ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আপনারা সাবস্ক্রাইব করে, লাইক করে, কমেন্ট করে জানাবেন আর দোয়া করবেন আমার জন্য। আর ভিডিওটা দেখে একটু মাশাল্লাহ বইলেন, কারণ নয়তো মানুষের নজর লাগে, এরকম একটা কথা আছে। তো আল্লাহ হাফেজ।